চলো দেখো আজকে অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে আর জিনিসটা খুব পিওর পাবে। দেখে বুঝতে পারছো কিসের কথা বলছি। আজ আমি বাড়িতে দেখো কোনো ঘানি ফানি কোনো কিছু কসরত ছাড়াই প্লেন দেখো সর্ষেটাতে কিন্তু আমি কত সুন্দরভাবে দেখো সর্ষের তেল বের করে নিয়েছি বাড়িতে, কোনো কসরত ছাড়াই কিন্তু বাড়িতে খুব ইজিভাবে এরকমভাবে কিন্তু পিওর জিনিসটা বের করে নিতে পারো। আর খুব বেশি পরিমাণ যে লাগবে তাও কিন্তু না, নর্মাল সর্ষেতেই কিন্তু হবে। চলো এবার দেখো কিভাবে বানাচ্ছি। দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হাতে দাবা দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, বা কাপড়ের সাহায্যেও বেরিয়ে যাবে, বা ছাঁকনিতে যার যেটা সুবিধা হবে সে সেটা কিন্তু বের করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর এই ঘোলাটে যে ভাবটা রয়েছে ওটা একটু থিতিয়ে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে, মানে নর্মাল যে তেলটা উপরে আস্তে আস্তে ঢেলে নিলেই ঠিক হবে। এবার সর্ষেটা দেখো, সর্ষেটা কিন্তু দেখো নর্মাল যেটা রান্নাতে আমরা ইউজ করি না সেই সর্ষেটা। এবার বড় দানার যদি সর্ষে অ্যাভেলেবেল কেউ পাও তো সে করতে পারো, সেটাতে হ্যাঁ ঠিক কথাই, একটু তেলটা বেশি বের হয়, কিন্তু নর্মাল সর্ষেতেই কিন্তু আজ আমি করে দেখাবো যেটা বেশি অ্যাভেলেবেল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইটাতেই কিন্তু আমি করি বা এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু অবশ্যই কালো সর্ষেতে করবে, তাহলে কিন্তু মানে তেলটার মধ্যে ঝাঁঝ থাকবে। কতটুকু দেখো ছোটো বাটির এক বাটি দিয়েছি আমি, ছোট্ট মিক্সি জারের মধ্যে কিন্তু এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, জল ছাড়া কিন্তু প্লেন, কোনো রোস্ট ফোস্ট কোনো কিছু না, কাঁচা সর্ষেটাকে গ্রাইন্ড করে নেবে, ঠিক আছে। দিয়ে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দেখো প্রসেসগুলো শুধু ফলো করো, তাহলেই দেখবে সর্ষের মানে তেল করা কিন্তু খুব একটা ডিফিকাল্ট ব্যাপার নয়। এই যে দেখো এরকম ধরনের মিহি পেস্ট করে নেবে, ঠিক আছে। আর আমি দেখো খুব বেশি পরিমাণে কিন্তু এখানে করছি না, তোমাদেরকে তাই দেখিয়ে দিচ্ছি। নর্মাল জল এক দু ড্রপ করে দেবে, বেশি কিন্তু জল একবারই দেবে না। দিয়ে দিয়ে দলে দলে একটু ভালো করে করে মাখবে, ঠিক আছে। এরকম করে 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 মেখে মেখে ঠিক চটানের মতো মতো হবে, হ্যাঁ ওরকম করে খেয়াল রাখবে। জলটা কিন্তু দুম করে গাদা দিয়ে দিও না, তাহলে কিন্তু তেলটা হবে না, ওটা সর্ষে হয়ে যাবে, ঠিক আছে। এটাই খেয়াল রাখতে হবে। এক ড্রপ বা দু ড্রপ করে করে দেখো আমি দিয়ে দিয়ে একটা চটানের মতো, যে দেখছো তো চটানের মতো মতো আসছে, এরকম ধরনের করতে থাকবে, তবেই কিন্তু তেলটা আসবে, তেলের ফর্মে আসবে, ঠিক আছে। এই যে এরকম ধরনের করে মেখে নিতে হবে, এক ড্রপ দু ড্রপ করে হালকা হালকা করে দিয়ে দিয়ে মাখতে হবে, ঠিক আছে। মেখে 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 আমি দেখো দেখিয়ে দিচ্ছি কোন পর্যায় পর্যন্ত করবে তোমরা, ঠিক আছে, সবটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এরকম করে সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু ভালো করে আগে মেখে নিতে হবে। হ্যাঁ, কেন আগেকার দিনে জানো নিশ্চয়ই যে ঘানিতে বা যারাই করে কলেও দেখো এখনও যারা করে তারা ঘানিটা মানে একটু প্রেসার দিলে ভালো হয়, ঠিক আছে। তো খুব বেশি প্রেসারের প্রয়োজন নেই, কারণ এখন মানুষের হাত জ্বলে যাবে, অত অভ্যাসও নেই। চলো দেখো এবার আমার মাখাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের মধ্যে না কড়াই বসিয়ে দিয়েছি। এবার একবারে স্লো মানে খুব ডাউনে, বুঝলে তো, মানে গ্যাসটাকে রাখবে বা উনুন আছে যদি করো তো কিন্তু মানে টেম্পারেচার মানে ইয়েটা হিটটা কিন্তু খুব কম রেখো। দিয়ে এরকম করে এই যে দলা দলা ভাবগুলো আছে ওগুলো খুন্তির সাহায্যে হালকা করে একটু ভেঙে দিও। যতটা সম্ভব ততটাই ভেঙে নিও। দিয়ে বারবার নাড়তে থাকবে, পুড়ে যাতে তল থেকে না যায়, এটা একটু খেয়াল রেখো। এবার দেখো এরকম করে ততক্ষণ পর্যন্ত নাড়বে, আমি সব দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে দেখো এরকম করে নেড়ে যাবে নেড়ে যাবে, দেখবে আমি দেখিয়ে দেবো যে কখন তুমি বুঝবে যে এটা হয়ে গিয়েছে। বেশি তা বলে ভেজে পুড়িয়ে দেবে এরকম করো না। এই যে দেখো এখন হালকা হালকা করে দেখো আসছে কি, এখনো তেল সেরকম আসছে না, তাই না? দেবে দেবে দেখে নেবে, যখন দেখবে তেল আসবে তখন দেখবে অটোমেটিকলি ওরা একটু ইয়ের মতো হয়ে বেরিয়ে বেরিয়ে আসবে। এই যে দেখো তেল সোপ করছে, যে আসছে না একটু একটু করে করে চারিধার দিয়ে একটু করে দেখো, তখন তো বুঝতেই পারবে। হ্যাঁ, তখন তোমরা নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে পরে এই যে একটু ঠান্ডা করে নিয়ে হাতে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে, দেখো তেলটা আসছে কি না। এই যে দেখো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি? এই যে দেখো তেলটা দেখো হাতের মধ্যে কিন্তু একটু একটু করে লাগছে। এবার দেখো আবার একটু নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে আগে একটু মেখে নেবো, ঠিক আছে? এই যে দেখো এরকম করে ভালো করে প্রথমে আগে মিক্স করে নেবে। হ্যাঁ, তারপরে দেখো আমি আরেকটা শর্টকাট প্রসেস তোমাদেরকে দেখাবো, ওরকমভাবে করলে আরও তাড়াতাড়ি হবে। এবার ভালো করে মেখে নিয়ে না আরেকবার মিক্সিতে দিয়ে দেবে। যারা হাতে সাহায্য করে তারা অনেকক্ষণ ধরে সে দুলে দুলে করে, তো তাদের হাত জ্বলে যেতে পারে। কিন্তু তুমি যদি এরকমভাবে মিক্সিতে দিয়ে দাও আরেকবার, তারপরে দেখবে একটু মাখা দিলেই একবার এত সুন্দর তেলটা বেরিয়ে আসবে না। এই যে দেখো এই স্টেপটা কিন্তু একটু ফলো রেখো, সবাই কিন্তু এটা করে না। হ্যাঁ, বারবার ঘষতে ঘষতে তখন হাতটা কিন্তু জ্বলেও যেতে পারে। কিন্তু এইটা দেখো একবার হালকা একটু মাখার পর এই যে দেখো দেখাচ্ছি, একটু প্রেস করলেই কিন্তু দেখো তেলটা কিন্তু বেরিয়ে আসছে। এবার হালকা আর একটু জল দিয়ে ভালো করে মেখে নেবো, দেখো মানে দলা দলা ভাব চলে আসবে। এবার দেখো দেখে বুঝতে পারছো সর্ষের কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? কিন্তু মিক্সিতে অবশ্যই কিন্তু পরের স্টেপটাতে কিন্তু দেবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা তেলটা বার করতে পারবে। এবার যারা হাতে পারো তারা হাতে করে নিতে পারো, সেটা তোমাদের নিজেদের ব্যাপার। কিন্তু আমি বলবো যে যদি সহজভাবে বার করতে চাই, এই যে দেখো আমার হাতের মধ্যে কিন্তু অলরেডি তেলগুলো চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখো আরও সামনে থেকে, তোমরা দেখে বুঝতেই পারবে। এই যে দেখো তেলগুলো দেখো আসছে কি না, বুঝতে পারছো? এই যে দেখো হাতের সাহায্যে এই যে দেখো দেখিয়ে দিচ্ছি কত তাড়াতাড়ি দেখো তেলটা চলে এলো। কিন্তু এমনিতে কিন্তু যারা করো না, মিক্সিটা পরে যদি না দাও তাহলে কিন্তু অনেকক্ষণ কিন্তু হাতে করে মাখতে হবে। এই যে দেখো একটা ধরো ঘানিতে যেমন হয় বা একটা ইয়েতে যেমন কলে যেমন হয়, সেরকমই তো একটু প্রেস তো করতেই হবে, তো তার জন্য মিক্সিটা কিন্তু সোজা পদ্ধতি আমার মতে বলে। এবার তোমরা তোমাদের যেটা ভালো মনে হবে সেটা তোমরা করতে পারো। দেখো তেলটা বের করে দেখিয়ে দিচ্ছিলাম, এবার দেখো ছাঁকনিতে দেবো, দেখো দেখো ছাঁকনিতেও বেরোবে, যেটাতে তোমরা দেবে সেটাতেই বেরোবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, আর অনেকে দেখে চলে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না। যাই হোক, এরকমভাবে একটু সাপোর্ট করো, তবে তো চ্যানেলটা এগোবে আর ভালো লাগবে, তাই না? এরকম ধরনের নিত্য নতুন তোমাদেরকে নানা রকম মানে কি বলবো রেসিপি বলো বা স্টেপ বলো সব ফলো করবে তোমরা আমার কাছ থেকে, বা আমারও ভাল লাগবে বা আমারও শেখাতেও ভাল লাগে, তাই না? তবে তো আনন্দ পাবো। তো যাই হোক দেখো এবার হাত দিয়ে কেমনভাবে বেরিয়ে আসছে দেখো গল গল করে, তাই না? কত সুন্দরভাবে দেখো, কত ইজিলিভাবে হাতে দাবা দিচ্ছে, দেখো বেরিয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু হয়ে যায়, অথচ কিন্তু কোনো কসরত ছাড়া। কতটুকুতে দেখো আমি আস্তে আস্তে দেখো বার করে দেখাবো যে কতটা আমার বেরোচ্ছে। এই যে দেখো একটা মানে কাপড়ের সাহায্যে এবার ছেঁকে নেবো, তাহলে কী হবে বলো তো, মানে ওই যে ভেতরে ভুতিটা আছে না, মানে কী বলবো নোংরা নোংরা যে মানে সর্ষেটা আছে সেটা থাকবে না, ঠিক আছে? তাহলে তখন দেখবে ওইটা কিন্তু পুরোপুরিভাবে একবারে ফ্রেশ হয়ে বেরোবে।
আর এটা পিওর একবারে, মানে যদি এই তেল গায়ে মাখো বা ইয়ে করো তাহলেও কিন্তু কোনো কিছু দাগ ইয়ে কোনো কিছু হবে না। যতই বলো এটা একটা অরিজিনাল ব্যাপার তো, আর খেতেও কিন্তু স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব ভালো হবে। ঠিক আছে, অবশ্যই বাচ্চাদের বা বড়োদেরকে যদি এটা দাও তো খুবই ভালো হয়, বা বয়স্ক মানুষরা যদি খায়। ঠিক আছে, এরকমভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই বার করে নিতে পারবে। দেখো কোনো কিছু সাহায্য ছাড়াই কিন্তু কি সুন্দর বেরিয়ে যাচ্ছে, তাই না? দেখো একটু করে দেবে দেখাচ্ছি, আমার হাতটা পুরো তেলে ভর্তি হয়ে গেছে। এই যে দেখো প্রথমে এগুলো ছেঁকে নিচ্ছি, তারপর দেখো বাকি যে ইয়েগুলো থাকবে, ছিবড়েগুলো আছে, সেগুলো দিয়ে দিয়েও দেখো বের করে করে দেখিয়ে দেবো। যত দাববে তত যেন বেরোবে, বুঝলে তো, সর্ষে না। এই যে দেখো এবার সর্ষের যে ইয়েগুলো আছে এগুলো থেকে বের করে সর্ষের খোলটাকে দেখো বের করে নেবো। এই যে দেখো এগুলোকে ভেঙে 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 আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে দেখো আবার প্রেস করে করে দেখিয়ে দেবো তোমাদেরকে কি সুন্দর বেরোবে। দেখো কোনো ঝামেলা ছাড়া বা খুব যে হাতের যাদের শক্ত হাত করতে হয়, যাদের নরম হাত তারা পারবে না, তেমন কিন্তু ব্যাপার হবে না। এই যে দেখো বেরোচ্ছে কি না, এই যে দেখো গল গল করে বেরিয়ে বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দরভাবে বেরোচ্ছে। ওপর দিকে যত প্রেস দেবে তত বেরোবে। ঠিক আছে, অল্প অল্প করে করে এরকম করে বের করে নিতে পারবে খুব সহজেই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো তোমরা। আমরা ছোটো ইয়ে, আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কীভাবে এগোবো বলো? আর এরকম ধরনের ছোটো ছোটো রেসিপিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি, বা খুঁটিনাটি বুদ্ধিগুলো এই যে ধরো কীভাবে তাড়াতাড়ি হবে, এগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে, একটা লাইক দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। আর দেখো কতটা তেল হয়েছে, কতটা পরিমাণে, তাই না? একটু ঘোলাটে ভাব আছে, একটু বাদেই কিন্তু এটা ঠিক আছে। তো বাড়িতে বানানো তো একটু ঘোলাটে ভাব থাকবে।